আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। এই একদম এই শীতে, জানুয়ারির প্রথমের এই শীতে মানে কি বলবো, একদম পুরো কেঁপে যাচ্ছি আসলে। তো ঝটপট করে একটু রান্না করতেছি, বেশি কিছু আজকে রান্না বান্না করব না। তো একটু সবজি করব, কাতলা মাছের মাথা, লেজা এগুলো দিয়ে, আর হচ্ছে একটু ইলিশ মাছ ভুনা করে নেব, সেটা বসিয়েও দিচ্ছি। আর তো রাইস কুকারে ভাত দিছি। দেখুন কি অবস্থা কুয়াশায়। এখন কিন্তু বাজে বেলা 2টার মতো বাজে। হ্যাঁ, মানে আমি এই সময় মানে রান্না করতে আসছি সত্যি কথা বলতে। এত বেশি ঠান্ডা লাগে, আর আমার বাসায় এমনি প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে আসলে। তো এদিক থেকে ভাতটা হয়ে যাবে, অনেক ক্ষুধাও লাগছে। তো এই তো বন্ধুরা, রান্না ঝটফট করে একটু রান্না করে দিয়ে খেতে বসে পড়লাম, কারণ অনেক ক্ষুধা লাগছে, যেহেতু রান্না করতেই গিয়েছি হচ্ছে জোহরের নামাজের পরে। তো এই তো ইলিশ মাছ আর হচ্ছে সবজি, কাতলা মাছের মাথা দিয়ে এগুলো দিয়ে একটু শীতের সবজি রান্না করে নিচ্ছি, আর একটু ভাত নিয়ে নিচ্ছি। বাস এখন ঝটপট করে একটু খেয়ে নেবো আসলে। তারপরে এই তো খাওয়া শুরু করলাম। আর এখানে হচ্ছে এই তো সন্ধ্যাবেলা হচ্ছে বাহিরে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে ফোন দিয়েছিল, বললো বাহিরে আসো, কিন্তু এত ঠান্ডা কি বলবো আর। তো তারপরে গেলাম, তারপরে হচ্ছে এই তো গরম গরম হচ্ছে বেগুনি খেতেছিলাম এখানে, অনেক বেশি মজা বেগুনিগুলো। তারপর হচ্ছে রসুনের যে চপ বানায় ওটা, তো ভালোই লাগলো, সবাই খেলাম। আমি হচ্ছে 5টা বেগুনি খেয়েছি জানেন। তো বেগুনি এমনিতে আমার খুবই পছন্দের। তো তারপরে আসলাম এখানে হচ্ছে মেয়ের পছন্দের খাবার খেতে। মেয়ে তো এগুলো খাবে, ওর আসলে কোনো কথা নেই, ও মোমো বার্গার এসব হাবি যাবি এইসবই হচ্ছে ওর খাবার দাবার। তো ও জিম করে আর কি করবে, ও এগুলো খায় আবার জিমও করে। তো এই তো আর বাবা আর আমি একটু নিলাম। তো আসলে আমার খেতে ইচ্ছা করতেছিল না, কারণ যেহেতু এমনি আমি হচ্ছে 5 পিস হচ্ছে বেগুনি খেয়ে নিছি। তো এখন আমি ওদেরকে বলতেছি তোমরা খাও। আর সাথে আমার দুই বোনও ছিল, ছোট দুই বোন ছিল সাথে। তো তারপরে হচ্ছে যে সবাই একটু একটু করে ভাগাভাগি করে খেলাম আসলে। এখানে মোমো নেওয়া হইলেও এখন সবাই সবারই সাধ্য আছে, কিন্তু কেউ তার কে খাবে। তো তারপরে কিন্তু অনেক আসলে অনেক বেশি ভালো লাগছিল। আর শীতে তো সবাই পুরো কাঁপাকাঁপি অবস্থা এমন একটা। তো এই যে দেখুন বার্গার, আমার দুই বোন বার্গার নিছে, তারপরে এই যে মোমো নিছে, মানে হাবিজাবি খাবার যা আছে সবই আসলে ওরা খাবে এখন।